হ্যালো এভরিওয়ান, জয়গুরু সবাইকে। কেমন আছো তোমরা সবাই? দিনটা ছিল 25শে জানুয়ারি আর আমরা চলে গেছিলাম সেদিন অনুকূল ঠাকুরের মন্দিরে সৎসঙ্গ বিহারে। দিদিদের বাড়ি থেকে যেহেতু বেশি দূরে না মন্দির, তাই আমরা প্রথমে দিদিদের বাড়িতে এসেছি আর এখান থেকে শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো প্রতি বছরই 2ই ফেব্রুয়ারি হয় অনুষ্ঠান, কিন্তু এবছর সব কিছু যেহেতু আগে আগে হচ্ছে তাই আজকের এই দিনটাও এগিয়ে নেওয়া হয়েছে। আর তোমাদের সাথে বলতে বলতে আমরা কিন্তু জামালদা মন্দিরে চলে এসেছি। সরস্বতী পুজোর আগের দিন এখানে একটা খুবই খারাপ ঘটনা ঘটে, যার কারণে এখানকার পরিবেশটা অনেকটাই শান্তশিষ্ট হয়ে রয়েছে। তার মধ্যে কাল রাত থেকে 12 ঘন্টা সব কিছুই অফ ছিল, আজকে 12টার পর সব কিছু খুলেছে। তো সে কারণেই লোকজনের সেরকম ভিড় নেই, সমাগম নেই। তা না হলে প্রতি বছর এই দিনে করে প্রচুর লোকজন হয়। আর এই সৎসঙ্গ বিহারে ঢোকার পর দেখতে পাচ্ছি সব কিছু যেন অন্যরকম হয়ে গেছে, সব কিছু ভাঙাভাঙির কাজ চলছে। তার কারণ হচ্ছে এই সৎসঙ্গ বিহারকে আরও নতুন করে সুন্দর করে সাজিয়ে তুলবে। আর আমরা যেই টাইমে এসছি ওই টাইমে হচ্ছে ঠাকুরকে এখন ভোগ দিয়েছে। 4টার পর আর কি মন্দিরের গেটটা খুলে দেবে, তারপরেই আমরা ঢুকতে পারবো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রার্থনা করা হয় সন্ধ্যার সময়, আবার ভোরবেলা করে। আমরা এখানে প্রণামী দিয়ে প্রণাম করে নিলাম। আমরা কিন্তু এখানে প্রতি বছরই আসি। যারা আমার প্রতিটি ব্লগ দেখো তোমরা হয়তো অনেকেই জানো। রাস্তাঘাট গাড়ি ঘোড়া বন্ধর জন্য কিন্তু লোকজন খুবই কম, একদম ফাঁকা ফাঁকা লাগছে কেমন জানি। অনেক দূর দূর থেকে কিন্তু আমাদের অনুকূল ঠাকুরের শিষ্যরা আসে। আর এখন যেহেতু পরিস্থিতিটা সেরকম স্বাভাবিক না, প্রতি বছর যেহেতু 2ই ফেব্রুয়ারি হয়, তাই অনেকে হয়তো জানেই না যে আজকে মন্দিরে অনুষ্ঠান আছে। এদিকে যেহেতু মন্দিরেরও কাজ চলছে, হয়তো অনেকে বলছে যে নতুন করে মন্দিরটাকে সাজিয়ে তোলা হোক, তারপরে যাব। আর অনুষ্ঠান এখন হচ্ছে কি না, যেহেতু মন্দির ভাঙাভাঙির কাজ চলছে।
এগুলো করা আছে মানে সরস্বতী পুজোর দিন। ওই দেখো।
একটা সময় এই জায়গাটাতে না অনেক হরিণ থাকতো, আর এখন যত দিন যাচ্ছে তত যেন হরিণগুলো হারিয়ে গেছে। এখন হয়তো আছে কিনা জানি না, তবে আমার চোখে কিন্তু পড়েনি এবছর। তা না হলে কিন্তু সামনের বারও আমি দেখেছি ঝোপের মধ্যে লুকিয়েছিল। কি ভালোই না লাগতো যখন ছিল এখানে হরিণগুলো, কীরকম যেন আলাদাই একটা মানে মনে হতো যে না কোথায় এসছি। তারপরে এখানে কিন্তু খরগোশ আছে, যেগুলো প্রতি বছরেই থাকে, আবার হয়তো বা নতুন করে আনা হয়, কিন্তু খরগোশ থাকে এখানে।
ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আর ওখানেই কিন্তু পকোড়া বিক্রি হচ্ছে, বাঁধাকপির আর ফুলকপির। আমরা যেহেতু এখনও ঠাকুরের দর্শন করিনি, তাই ওখানে আর কিছু নিইনি। তো আমরা এখন চলে এলাম, ছোট্ট একটা উদ্যান রয়েছে মন্দিরের পাশেই, ওখানে। এখনও যেহেতু মন্দিরের গেট খুলেনি, তাই সবাই বলছে যে না প্রসাদটা খেয়ে নি, প্রসাদ খেলে কিছু হবে না, বাড়ি থেকে তো খেয়েই এসছি নিরামিষ। তার জন্য আমরা প্রথমে চলে এলাম প্রসাদ নিতে। আর এমন টাইমে এসেছিলাম যে এখানেও প্রসাদ শেষ হয়ে গেছে, তাই সবাইকে অল্প অল্প করে দিল, তা না হলে কিন্তু পেট পুড়ে সবাই প্রসাদ খেতে পারে এখানে। তারপর সবাই মিলে প্রসাদ খেয়ে আমরা কিন্তু আবার চলে গেছি পকোড়া নিতে। আর ওখানে দেখো আমাদের টোকন দিয়েছে 20 টাকা 20 টাকা দুটো টোকন। ওখান থেকে পকোড়া নিয়ে আমরা আবার চলে এলাম মন্দিরে। তো এখন গেট খুলেছে আর এখন প্রার্থনারও টাইম হয়ে গেছে, তাই সবাই কিন্তু বসে পড়েছে প্রার্থনার জন্য। শুধু কয়েক মিনিট বাকি রয়েছে, 2 থেকে 3 মিনিট। তারপর আমি এখানে বসে বসে সবার সাথে প্রার্থনা করে নিলাম বাইরে, আর মারা রয়েছে মন্দিরের ভিতরে। প্রার্থনা শেষে সবাই নেমে যাচ্ছে, আর আমিও এখানে বড় মাকে প্রণাম করে নিয়ে যেখানে আমাদের ঠাকুর রয়েছে ওখানে আমি প্রণাম করে বেরিয়ে পড়লাম মেলার দিকে। মারা কিন্তু মেলার মধ্যে ঢুকেই গেছে অলরেডি, আর আমরা দাঁড়িয়ে রয়েছি রাস্তার মধ্যে। ওই যে আমাদের ফটো ভিডিও এসব করতে করতেই আমাদের দেরি। তারপর আর কি ভালোই আজকে একটা ক্যামেরাম্যান পেয়েছি আমি, যার কারণে কিন্তু আমাকে ভালো করেই ভিডিও বেশ কয়েকটা করে দিতে পেরেছে। আর যেটা হচ্ছে একটা বুনু, তো ওকেই দিচ্ছিলাম আমি মোবাইলটা ধরতে। আর দিদির জায়ের মেয়ে এসেছিলো, যেহেতু আমরা অনেকজন এসেছি, দুটো টোটো, আর সবাই আলাদা আলাদা হয়ে গেছি, তা না হলে আমার ক্যামেরা ধরার সত্যি লোক থাকতো না আজকে। আর মেলাতেও কিন্তু প্রচুর দোকান এসেছে, আর নাগরদোলা, ব্রেক ড্যান্স সব কিছু এসেছে। আমি কিন্তু কোনো ভিডিও করিনি। আর এখানে হচ্ছে এই যে 10 টাকার মামলা, বড় বড় গামলা, সেই এখানে 10 টাকা দামের আমি দুটো জিনিস নিয়েছি। একটা হচ্ছে কান পরিষ্কার করা, 2 নম্বর হচ্ছে চিরুনি একটা। মেলা ঘুরে টুরে আমরা চলে এলাম দিদি আর আমি খেতে। তো এখানে মাও এমনি বসে রয়েছে, মা তো এসব খায় না, মা হচ্ছে ভেজিটেরিয়ান। যাই হোক, তো এখানে বাবুও আছে। পাপড়ি চাট খেতে ভীষণ ভালো লাগে, এই এক প্লেট পাপড়ি চাট নাকি 50 টাকা, ভাবা যায়? যাই হোক, পাপড়ি চাটটা খেতেও দারুণ ছিল। তো ওখানে আমাকে দেখো বাবু ভিডিও করে দিচ্ছে, আবার এমনি এমনি না, ভিডিও করে দেওয়ার পরিবর্তে ওকে আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, তার মধ্যে এই ঠান্ডায়। যাই হোক, ওকে তো বলেছি যে খাওয়াবো, এখন তো খাওয়াতেই হবে। একটা ছোটো থেকে আইসক্রিম কিনে দিয়ে বাড়ি যাওয়ার পথে এখানে আমরা মিশাল খাচ্ছি দিদি আর আমি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।